আগামীকাল সৃজিত মুখোপাধ্যায়ের একটা Masterpiece ক্লাসিক, তার সেই ফ্র্যাঞ্চাইজির পরের ছবি second part Kill Bill society release করছে। তো আমার মনে হলো যে 12-13 বছর আগে একটা ছবি রিলিজ করেছিল বাংলায় ইন্ডাস্ট্রিতে, এবং এই ছবিটা কোথাও গিয়ে বাংলা সিনেমার মোড় ঘুরিয়ে দিয়েছিল। আমি এই কথাটা বলছি সৃজিত মুখোপাধ্যায়ের আগের, তার আগের ছবিগুলো হিট হয়েছিল, কিন্তু মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষেত্রে না এরকমভাবে চিন্তাভাবনা করা যায়, এরকমভাবে স্ক্রিপ্ট লেখা যায়, এরকমভাবে সোশ্যাল মেসেজ দেওয়া যায়, অ্যাওয়ারনেস ছড়ানো যায়, এটা কোথাও গিয়ে পরিচালক দেখিয়েছিলেন। এবং এই যে সৃজিত মুখোপাধ্যায়, এই সৃজিত মুখোপাধ্যায়কে আমরা শেষ 4-5 বছরের মধ্যে, গত বছর ছবিটা পদাতিক খুব হিট হলো, প্রশংসা করলেন, আর এবছর প্রথমে আমরা সত্যি বলে সত্যি কিছু নেই কিছুটা ঝলক দেখতে পেয়েছিলাম। তো যাই হোক, তার কিলবিল সোসাইটি আমরা আগামীকাল দেখব। অবভিয়াসলি আগামীকাল হবে না, আমি সোমবার দেখে রিভিউ শেয়ার করব। আগামীকাল আমার জাটের শো টাইম রয়েছে। তো 12-13 বছর আগে রিলিজ করা হেমলোক সোসাইটি রিভিজিট করলাম আরেকবার, এবং সেই ফিলটা, সেই ফিলিংসটা যেন আরেকবার আমাদের সামনে। দেখুন, সেই সময়কার নির্মাণ করা ছবি, অনেক জায়গায় ক্যামেরায় কিছু কিছু যেগুলোকে আমরা বলি যে এই সময় যে অত্যাধুনিক যে প্রযুক্তিগুলো রয়েছে সেগুলো হয়তো সেই সময় সৃজিত মুখোপাধ্যায়ের কাছে ছিল না প্রযোজকের কাছে, কিন্তু তা সত্ত্বেও একটা স্টোরি, একটা গল্প, দুটো ক্যারেক্টার, তাদের মুখোমুখি এক্সপ্রেশন, কথা বলা, কনভারসেশন, তাদের মধ্যেকার যন্ত্রণা এবং গেস্ট অ্যাপিয়ারেন্স আপনারা জানেন সৌমিত্রবাবু ছিলেন, রাজ চক্রবর্তী ছিলেন, আরও অনেকে, সব্যসাচী বাবুকে নেওয়া হয়েছিল, প্রিয়াঙ্কা ছিল। গেস্ট অ্যাপিয়ারেন্স খুব ভালো ছবিটা, কিন্তু মেনলি পরমব্রত এবং কোয়েল, জিৎ ছিল, পরমব্রত এবং কোয়েল, এবং এই ছবির গান, এই ছবির মিউজিক, শিলাজিৎ মিউজিক, অনুপমের মিউজিক অন্য একটা মাত্রা দিয়েছিল ছবিটা। তো এই ছবি যে গল্প ছিল হেমলোক সোসাইটি, আমি আরেকবার রিভিজিট করছি, নস্টালজিক হয়ে নস্টালজিয়ার একটা কাজ করছে মনের মধ্যে। হঠাৎ করে কোয়েল মল্লিকের, কোয়েলের 14 বছরের সম্পর্ক, মেঘনা কোয়েলের ক্যারেক্টারটার নাম সিনেমায়, তার 14 বছর একটা রিলেশনশিপ ভেঙে যায় সাহেবের সাথে, সাহেব অন্য একজনের সাথে সম্পর্কে জড়িত, এবং যখন দেখা যায় যে কোয়েল মানে মেঘনা সুইসাইড করতে যায়, সেই সময় আনন্দ কর আর কি, যে ক্যারেক্টারটা পরমব্রত প্লে করছে, তিনি মেঘনার জীবনে আসে এবং তাকে হেমলোক সোসাইটি বলে একটা জায়গায় নিয়ে যায়, ইন্ডাস্ট্রি একটা জায়গায় নিয়ে যায়, এবং সেখানে মৃত্যু, সুইসাইড কীভাবে করা যায় বিভিন্ন টেকনিকগুলো শেখানো হয়। এবার এই পরমব্রত মিস্টিরিয়াস ক্যারেক্টারটা কোয়েলের জীবনে কেন আসে, এবং এই যে সুইসাইড শেখানোর ফলে 3 দিনের যে কোর্স, কোয়েল শেষ অবধি কি, মানে মেঘনা ক্যারেক্টারটা শেষ অবধি কি সুইসাইড করতে পারবে, এবং সুইসাইড করার পেছনে তার কি ব্যক্তিগত কী কারণ রয়েছে, তার বাবা মার সাথে ফ্যামিলির সাথে কী সম্পর্ক, পারস্পরিক কী সম্পর্ক, তার ফ্যামিলি কি তার খোঁজ পাবে শেষ অবধি, পুলিশ কি তাকে খুঁজে পাবে, এই সমস্ত কিছু উত্তর পেতে গেলে এবং লাস্টে অনেক কটা টুইস্ট রয়েছে, আপনাকে আরেকবার কিন্তু হেমলোক সোসাইটি, এবং যারা দেখেননি তাদের জন্য ছবিটা অবভিয়াসলি আপনাকে একবার ভিজিট করতেই হবে, না দেখে থাকলে হইচইতে রয়েছে, ওটিটি প্ল্যাটফর্মে যান, ছবিটা দেখুন।
এই ছবি যদি পজিটিভ পয়েন্ট, মানে এত বছর পর ছবিটা নিয়ে কাটাছেড়া করতে বসছি, আমি জানি না যে এই ছবিটার ক্ষেত্রে সব থেকে বড় পজিটিভ পয়েন্ট, ছবিটা খুব স্মুথলি এগোয়। ছবিটার গল্পটা, ছবিটার ক্যারেক্টারগুলো যেরকম টেনে নিয়ে যাচ্ছে, ছবিটা প্রত্যেকটা মুমেন্টে নিজে ছবিটা এগিয়ে যাচ্ছে। ছবিটার যে সিনেমাটোগ্রাফির কাজ, ছবিটার গতিবিধি, মানে ছবিটার স্ক্রিন প্লেটা প্রচণ্ড পরিমাণে স্মুথ, টাইট এবং দর্শক প্রচণ্ড পরিমাণে কিন্তু এনগেজ হয়ে থাকবেন। প্রথম থেকে শেষ অবধি কিছু না কিছু হচ্ছে, প্রথম থেকে শেষ অবধি থ্রিল মুমেন্ট রয়েছে, প্রথম থেকে শেষ অবধি টুইস্ট রয়েছে, প্রথম থেকে শেষ অবধি দর্শক চরিত্রগুলো যখন ক্যামেরা ঘোরানো হচ্ছে, একটা জায়গায় কনভারসেশনের একটা জায়গা রয়েছে, এখানে পরম এবং মেঘনা কোয়েল দুজনে কনভারসেশন, তারা দুজনে কথা বলছে, মুখোমুখি কথা বলছে, তাদের দুজনে যে কথোপকথন ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে, ওটা ওয়ান টেকেই মেবি করা হয়েছে আমি যদি ভুল না করি, ওই ক্যামেরা অ্যাঙ্গেলটা আপনি দেখবেন দুজনের কনভারসেশনে, তাদের এক্সপ্রেশন, তাদের ইমোশনাল পার্টটা খুব দারুণভাবে কিন্তু ফুটে উঠেছে। একটা মানুষের যন্ত্রণা, সে কেন সুইসাইড করতে চায়, সে কেন পৃথিবী ছেড়ে যেতে চায় এবং কী কী কারণ থাকে তার পেছনে, দর্শক যেন কোথাও গিয়ে ঘা করবে দর্শককে। হ্যাঁ, এটা দারুণ এই ছবির ক্ষেত্রে। এই ছবির স্টোরি লাইন, এই ছবির গল্প, এই ছবির ভাবনা কোথাও গিয়ে ছবিটাকে অনন্য করে তোলে, ছবিটাকে Masterpiece করে তোলে এবং অবভিয়াসলি এক্সিকিউশন খুব খুব সুন্দর এবং অভিনয় অবভিয়াসলি দীপঙ্কর দে রয়েছে, রূপা গাঙ্গুলি রয়েছে যে তার বাবা মার অভিনয় প্লে করেছেন, পরমব্রত কোয়েলের অভিনয় তো দারুণ এবং অন্যান্য ক্যারেক্টার গেস্ট অ্যাপিয়ারেন্সে যারা ছিলেন গোটা সিনেমার ক্ষেত্রে প্রত্যেকের অভিনয় খুব খুব ভালো, খুবই ভালো। এবং এই ছবির গান, লাস্ট এই ছবির গান জাস্ট আউটস্ট্যান্ডিং গান, আউটস্ট্যান্ডিং। শিলাজিতের গানটা তো খুব ফেমাস, অনুপমের গানটা খুব ফেমাস, প্রত্যেকের গান প্রত্যেকের গলা, এবং শেষে যে গানটা দিয়ে শেষ করা হবে একদম সিনেমাটা, সেই গানটা প্রত্যেকটা মুমেন্ট প্রত্যেকটা জায়গায়, এবং সিনেমাটা কোথাও গিয়ে ওপেন এন্ডেড আর কি, ঠিক আছে, সেই সময় দাঁড়িয়ে ওপেন এন্ডেড একটা ক্লোজ, মানে ক্লোজ হচ্ছে না পুরোপুরি ছবিটার এন্ডিংটা ওপেন এন্ডেড রাখা হচ্ছে এবং ঘুরিয়ে ফিরে সে একই চক্রাকারে ঘুরছে গোটা বিষয়টা আমাদের সমাজে। তো গোটা সিনেমাটা একটা সোশ্যাল মেসেজ কিন্তু আমাদের কাছে নিয়ে আসে। আমার মনে হয় কিলবিল সোসাইটি যদি এই ব্যাপারটাকে ম্যাচ করতে পারে, তার জন্য ছবিটাকে আরও ভালো স্ক্রিন প্লে হতে হবে, আরও টাইট কিছু রাখতে হবে। আমি জানি না এখানে কীভাবে গল্পটাকে সাজানো হয়েছে, তবে এখানেও কৌশানী একটা বিপদে পড়ছে, কৌশানী সুইসাইড করতে যায়, সেই সময় পরমব্রত ক্যারেক্টারটা ঢোকে এবং দুজনের মধ্যে একটা বন্ডিং তৈরি হচ্ছে, একটা রিলেশনশিপ তৈরি হচ্ছে এবং সেই রিলেশনশিপটা কোথায় গিয়ে পৌঁছয়, কৌশানী কি ট্রমাটাইজ যে ব্যাপারটা, তার ছবি ভাইরাল হয়ে যাচ্ছে বাইরে তার বয়ফ্রেন্ডের সাথে, সেই ট্রমা, সেই সুইসাইড যে টেন্ডেন্সি, ডিপ্রেশন, সেখান থেকে কি বেরিয়ে আসতে পারবে, পরমব্রতের সাথে তার কি আলাদা সম্পর্ক এবং গোটা বিষয়টা আবার কোথায় যায় দেখার জন্য অবভিয়াসলি আমাদের কিন্তু কিলবিল সোসাইটি এবছর দেখতে হবে। তো সমস্ত কিছু মিলে প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড মিউজিক, সিনেমাটোগ্রাফির কাজ, প্রত্যেকটা ডিপার্টমেন্টে দারুণ কাজ ছিল হেমলক সোসাইটি। এবং এই যে ডায়লগগুলো ছিল, ডায়লগগুলো খুব ভালো, এবং এর যে ছিল যে মরবে মরো ছড়িও না, এটাও দারুণ দারুণ ছিল। ওই প্রথমে থামনেলে, সরি যে কী বলে ওটাকে, পোস্টারের যে ডিজাইনটা ছিল খুব খুব সুন্দর ছিল। আপনাদের কি মতামত, হেমলক সোসাইটি আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং কিলবিল সোসাইটি, আগামীকাল কিলবিল সোসাইটির জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, চ্যানেল যোগ দিতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।